আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইরে সালাম শুভেচ্ছা। গত 21 সেপ্টেম্বর কম্পিটিশনও আমি বেস্ট অফ শেফ হইছি দিস 2025-র। তখন আজকে ঢালিউড বলিউড টমি মিয়া ভাইর একটা অনুষ্ঠান করছেন, সেই অনুষ্ঠানে আমরা শেফরে তাইন প্রেজেন্টেশন করছেন। Thank you টমি ভাইরে। আসলে আমার খুব ভালো লাগে এই অ্যাওয়ার্ড পাইয়া। আমি চাই আপনারা সকলের দোয়াতে আরো এগিয়ে দিতাম চাই, সবাই আমার লাগি দোয়া করবেন। আর অন্তত প্রাউড ফিল করা আমি এই কম্পিটিশনে গিয়া। আজকের যে সেকেন্ড টাইম আমরা ইনভাইট করছেন, আনুষ্ঠানিকভাবে টমি ভাইয়ে আমরা আপ্যায়ন করছেন, খুব আনন্দ লাগে এটা নিয়ে। আমরা আরো অনেক আগে দিতাম চাই ইনশাল্লাহ। সবাই আমরা দোয়া করবা, আর সবার জন্য শুভকামনা রইল ইনশাল্লাহ। আমার ফার্স্ট প্যারিস সবাই ভিজিট করবা, আশাবাদী রইলাম।
ঢালিউড লঞ্চ করলাম, কারণ এই ফিল্ম ইন্ডাস্ট্রি একটু প্রমোট করার দরকার, স্পেশালি আমরা বাংলাদেশের ফিল্ম, মিউজিক, আর্ট এইগুলো নিয়ে ওই যে আজকে ঢালিউড লঞ্চ হইলো, এটা 2026 I we gonna promote it around the Sara UK আমরা প্রমোট করবো এটা।
He's a very old friend of mine, and I love his spirit and his imagination. And so he used to have Tommy Mia's Raj Hotel in Islington. I used to enjoy going to the restaurant there. And he then developed other restaurants, including one in Scotland. But he's always thinking up ideas of promoting Bangladesh, promoting Bangladeshi cuisine, and this Dhallywood is an absolutely brilliant idea. Not Bollywood, Dhallywood. And you know what? I can see it catching on big time next year. And then we can have Dhallywood events in every Bengali restaurant all over the country. And I wanted to say tonight, and I did earlier, and I do again, thank you to all of the Bangladeshi community for the hard work, the fantastic contribution they make, and how they've improved food in every part of Britain. Thank you, all the people from Bangladesh.
Tower হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ থাকছে। আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ 15 জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।